আমি এই মুহূর্তে রয়েছি ফেনীর পরশুরাম উপজেলার তিন নং চিথলিয়া ইউনিয়নের দুর্গাপুর গ্রামের মুহুরীর চর, যে মুহুরী নদীর যে চর রয়েছে সেই চরে। আমরা এখানে এসে যেটি দেখতে পেয়েছি, এই যে অপরাধমূলক কর্মকাণ্ড এর শেষ কোথায়? আমরা স্থানীয়দের মাধ্যমে জানতে পেরেছি যে দুর্গাপুর কালাম মেম্বারের বাড়ির পাশ দিয়ে যে রাস্তাটি এসেছে মুহুরী নদীর দিকে, সেই রাস্তা দিয়ে এসে আমরা মুহুরীর চরে একদম ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে মুহুরী নদীর যে ভাঙ্গনটি আছে পুরো নদীর পশ্চিম পাশে, সেই ভাঙ্গনের পূর্ব পাশে দুর্গা দুর্গাপুর অংশে এখানে এই যে নদী আমার পাশেই দেখতে পাচ্ছেন, এই যে মুহুরী নদী, এই মুহুরী নদীর যে চরটি রয়েছে এই চরটি কিন্তু মাটি খেকুরা রাতের আধারে প্রশাসনকে ম্যানেজ করে এখান থেকে চরটা উধাও করে দিচ্ছে। এই যে মাটিগুলো নিয়ে যাচ্ছে কেটে, এই নির্মমতার শেষ কোথায়? স্থানীয়রা আমাদেরকে যেটি জানিয়েছেন যে স্থানীয় প্রশাসনকে ম্যানেজ করে, প্রশাসন নীরব রয়েছে, কোনো ভূমিকা প্রশাসনের নেই, প্রশাসনকে ম্যানেজ করেই তারা এভাবে চর উধাও করে দিচ্ছে। এই চরটি যদি চলে যায়, আপনারা জানেন যে গত বিশ আগস্ট আমাদের পরশুরামে স্মরণকালের ভয়াবহ বন্যা সংঘটিত হয়েছে, আর সেই বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে পরশুরাম উপজেলাবাসীর। আর এই বন্যার একমাত্র কারণই হচ্ছে এইভাবে প্রতি বছর নদীর চরের মাটিগুলো উধাও করে দেওয়া। এই মাটিগুলো উধাও করার কারণে যখন বর্ষা মৌসুম আসে, সেই বর্ষার কারণে যখন বন্যা হয়, বন্যা হলে এই যে চরগুলো ভেঙে চলে যায়, আর চর ভাঙার ফলেই নদীর বেড়িবাঁধ ভেঙে যায়। আমরা এটা তো আছে, আমরা যদি এদিকে একটু আপনাদেরকে দেখাই, আপনারা দেখেন যে এইভাবে ডাইভেশন করে, মানে নদীর বেড়িবাঁধ থেকে শুরু করে নদীর চর দিয়ে, বেড়িবাঁধ থেকে শুরু করে নদীর চর দিয়ে ডাইভেশন তৈরি করে, সেই ডাইভেশন দিয়ে একদম নদীর মুহুরী নদীর যে কূল রয়েছে, একদম নদীর কূলে, এটা দেখতে পাচ্ছেন এটা নদী, এই যে ওটা হচ্ছে পশ্চিম পাশ দাঁড়পাড়া, ওটা দাঁড়পাড়ার বেড়িবাঁধ, এটা হচ্ছে দুর্গাপুর অংশ। এই অংশে এভাবে চরটাকে উধাও করে দিচ্ছে। আমরা এই দিকে আপনাদেরকে আরেকটু দেখাই, এইভাবে এখানে কলা গাছের বাগান, সেই বাগান কত গভীর ভাবে, মানে আপনারা দেখতে পাচ্ছেন, মানে এখানে দাঁড়াতে কি ভয়ঙ্কর লাগছে। এইভাবে যদি চরের মাটি রাতের আধারে উধাও করে দেয়, তাহলে আমাদের আগামীর বর্ষা মৌসুমটা এই পরশুরাম উপজেলাবাসীর জন্য কতটুকু ভয়ঙ্কর হতে পারে চিন্তা করে দেখেছেন? কি রূপ নিবে বন্যা, কেমন ক্ষয়ক্ষতি হবে এই উপজেলাবাসীর তথা ফেনীবাসীর?
এই পরশুরামে যখন বন্যা হয়, সে বন্যা ফুলগাজী, ছাগলনাইয়া, ফেনী পর্যন্ত সবাই ভোগ করতে হয়। আর এর একটি মাত্র কারণ হচ্ছে প্রতি বছর ফসলি জমি, নদীর চর, সরকারি উঁচু নিচু যে খাস জমিগুলো রয়েছে, এগুলোর মাটিগুলো মাটি কেগোরা রাতের আধারে উধাও করে দেয়। এখন তো দিনে দুপুরে চলছে। আমরা যেটি আমরা যেটি সরজমিনে দেখি, এখন দিনে দুপুরে যে যার যার ইচ্ছা মতো দেদারসে মাটি লুটের কাজে ব্যস্ত রয়েছে। যে যেখান দিয়ে পারছে, যে যেখানে পারছে, হোক সেটা নদীর চর, হোক কৃষি জমি, হোক সেটা সরকারি কোনো উঁচু জায়গা খাস খতিয়ানভুক্ত, বাস সেখান থেকে এই মাটি উধাও হয়ে যাচ্ছে। অথচ প্রশাসনের পক্ষ থেকে কঠোর কোনো ব্যবস্থা হচ্ছে না এসব মাটি খেকোদের বিরুদ্ধে। স্থানীয়দের দাবি, যত দ্রুত সম্ভব এই সমস্ত মাটি খেকোদেরকে আইনের আওতায় নিয়ে এসে উপযুক্ত শাস্তি প্রদান করে মাটি হরিলুটের এই তাণ্ডব যেন বন্ধ করা হয়।